দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, ওলামায়ে কেরামের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, আলেম ওলামার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। এক নাম্বার গুণ, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় তারে বন্ধু বানাও। দেখবেন হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাবারে মানুষটা কিন্তু বড় কালো ছিল, কালো কালো, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইতো। দেখেন, তাকায় দেখেন জগতের নায়ক নায়িকা গুলা বড় সুন্দর, কিন্তু তাদের দিকে তাকাইলে শয়তানের কথা মনে হয়, ঠিক না বেঠিক? এই জন্য বাবা কথা থেকে জ্ঞান করব, আলোচনা শোনা যায়, তারে বন্ধু বানাও। তিন নাম্বার গুণ হলো ওয়াজাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয় তারে বন্ধু বানাও। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাকায় দেখো তাবলিগওয়ালাদের সাথে চলতে চলতে নিদাড়িওয়ালা দাড়িওয়ালা হয়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহওয়ালার সাথে চললে আল্লাহওয়ালা হয়, টাসের আড্ডাওয়ালার সাথে চললে টাসের আড্ডাওয়ালা হয়, বেনামাজির সঙ্গে চললে বেনামাজি হয়। তাহলে বন্ধু বানাবো কাকে? তিনটা গুণ আছে যার ভিতরে তারে বন্ধু বানাবো। এক নাম্বার মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, দুই নাম্বার ওয়াজাদা ফি ইলমিকুম মাউতিকুহু, চার তিন নাম্বার হলো ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু। এই তিনটা গুণ যার ভিতরে পাবো তারে বন্ধু বানাবো। বলেন ইনশাআল্লাহ। মুসলমান আমার বাবা, এখন যারে বন্ধু বানাইবা, আলমারউ মা মান আহাব্বা। এ বাবা, যদি যে দুনিয়াতে যারে যেমনি করে বন্ধু বানাবে সে তার সাথে জান্নাতে যাবে। হযরতে আবু বকর নবীজির দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। হযরতে আলী নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। হযরত ওমর নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। দেখেন রে বাপ, আমার নবীরে মহব্বত করছে একটা উট, জান্নাতি হয়ে গেছে। আমার নবীরে মহব্বত করছে একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ। এই খেজুর গাছটা নবীজিকে এই পরিমাণ মহব্বত করেছে। মসজিদে নববীর পাশে খেজুর গাছটা, যখন কোন মসজিদের মেহরাব ছিল না, নবীজি খেজুর গাছের মধ্যে হেলান দিয়া রে বাবা বয়ান করতেন, খুতবা দিতেন। একবার সাহাবায়ে কেরাম একটা মিম্বার বানাইছি, এই খেজুর গাছটারে সরায় দিছি। যেই মাত্র নবীজি জুমার দিন খুতবা দেওয়ার জন্য, বয়ান দেওয়ার জন্য মিম্বারে বসলেন, হাউমাউ কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি মিম্বার দেখে নামার পর ওই খেজুর গাছের পাশে গিয়া তাকায়া দেখে খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি খেজুর গাছটারে সান্ত্বনার বাণী শোনায় দিল, এই খেজুর গাছ কেন রে কাঁদো? বলে আল্লাহ তাআলা ওই খেজুর গাছের জবানটা খুলে দিছে। খেজুর গাছ নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ওগো নবীজি, দীর্ঘদিন পর্যন্ত আপনি আমার সঙ্গে লাগছিলেন, হেলান দিছিলেন, খুতবা দিছিলেন, বয়ান করছিলেন, আমি খেজুর গাছ ধন্য হয়ে গেছি। যেই মাত্র সাহাবী আপনার থেকে আমাকে আলাদা করে দিয়েছে, আমার বিচ্ছেদ যন্ত্রণা সয় না গো নবী, এই জন্য আমার কান্না হয়। নবীজি বলেন, খেজুর গাছ, তুই আমি নবীকে মহাব্বত করেছো, যাও দোয়া করে দিলাম, আল্লাহ তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিবে। খেজুর গাছ কান্না বন্ধ করে না। এ খেজুর গাছ আবারও কেন কাঁদো? এ খেজুর গাছ আবারও কেন কাঁদো? তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিল আল্লাহ। তুমি খেজুর দিবা, রস দিবা, মানুষ তোমার জন্য দোয়া করবে, এরপরেও তুমি কেন কাঁদো? ওগো নবীজি, আপনি যখন জান্নাতি হয়ে যাবেন, আপনার মকাম মর্যাদা তো অনেক ঊর্ধ্বে হয়ে যাবে। ও পয়গম্বর, আপনাকে তো আমি আর কখনো দেখব না, কিন্তু এই বিচ্ছেদ যন্ত্রণা আমি খেজুর গাছ সইব না গো। এই খেজুর গাছের কান্নার আওয়াজ আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে। নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, ও আল্লাহ, এই খেজুর গাছ আমি নবীর মোহাব্বত করছি, এই খেজুর গাছ আমি নবীর মোহাব্বত ভুলতে পারে না। আমি অর্ডার দিলাম, আমি সুপারিশ করলাম, এই খেজুর গাছ আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। মুসলমান আমার বাবা, একটা ওট, একটা ওট নবীকে মহাব্বত করার পর এই ওটটা কিন্তু নবীর সঙ্গে জান্নাতি হয়ে গেছে। দেখেন রে বাবা, দুনিয়াতে যদি ওলামায়ে কেরাম রে মহাব্বত করতে পারেন, এ বাবা যদি একটা সন্তান রে হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, এ বাবা যদি কোনো একজন হাফেজে কোরআনের বাবা হয়ে কবরে যাইতে পারেন, এই কোরআনওয়ালার উসিলায়, হাফেজে কোরআনের উসিলায়, আলেমের উসিলায় আল্লাহ তাআলা এই তেলাওয়াতওয়ালা সন্তানের উসিলায় তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ মওকুফ করে দিবে। এই বাবা আমার এই পাশে বসা এই বাবাটা নিয়ত করছে একটা সন্তানকে হাফেজ বানাবে।
হে বাবা, ভাগ্যের সেই নির্মম পরিহাস, আল্লাহ তার সন্তানটাকে মোহাব্বত কইরা মালিকের কোলে উঠায় নিছে। আল্লাহ বলেন, বান্দারে নৈরাশ হইবা না, নৈরাশ হইবা না, তোমার সন্তানটাকে আমি আল্লাহ পছন্দ কইরা নিয়ে গেছি। তোমার সন্তানের নাম কোরআনওয়ালার খাতায় উঠে গেছে, তোমার সন্তানের নাম শহীদদের খাতায় উঠে গেছে। তুমি সন্তানের বাবা হইয়া তুমি শহীদের বাবা হয়ে গেছো, কোরআনওয়ালার বাবা হয়ে গেছো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই সন্তানের উসিলায় তোমাকে শহীদ শহীদের বাবা হিসাবে কিয়ামতের ময়দানে উত্তোলন করব। এই জন্য বাবা বন্ধু বানাবো ওলামায়ে কেরামকে, বলেন ইনশাআল্লাহ। নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এখন ওলামায়ে কেরামকে মহব্বত করে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করে, মাদ্রাসা মসজিদকে মহব্বত করে যদি কবরে যাইতে পারেন ইনশাআল্লাহ নবীর মহব্বত কলিজায় থাকলে আপনিও জান্নাতি হয়ে যাবেন। মুসলমান আমার বাবা, দেখেন হযরত আলী, হযরত ওমর, হযরত ওসমান নবীজিকে দেখে দেখে কালেমা পড়ছে, জান্নাতি হয়ে গেছে। চোদ্দ শত বছর পরে আপনার জন্ম মিরুয়ারিশপুর গ্রামে, তারা তো নবীজিকে দেখে দেখে কালেমা পড়ছে, জান্নাতি হইছে। আপনি কি নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার শখ আপনার নাই? সবাই কোন আছে না নাই? কার কার নিয়ত আছে একটু হাত উঠে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হাত নামান। বাপ, আপনার ব্যাপারে সুসংবাদ হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নবীজিকে মহব্বত করবে সুন্নতের মাধ্যমে, অনুসরণের মাধ্যমে, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী তারা যেমনি করে নবীর সঙ্গে জান্নাতে যাবে, আপনিও সুন্নতের কারণে তেমনি করে নবীর সঙ্গে জান্নাতে থাকবেন। সুন্নতের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? আর এই সুন্নতের বহিঃপ্রকাশ ঘটবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বা অনুরোধ করে বলবো, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, বলেন প্রত্যেকটি সেক্টরে নবীর সুন্নত আছে না নাই? নবীর সুন্নতকে যে ফলো করবে, মডেল বানাবে, খোদার কসম করে বললাম, নবীজি তার ব্যাপারে সুপারিশ করবে, আর সুপারিশ করে নবীর সঙ্গে হাতে হাত রেখে জান্নাতে চলে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর মহাব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল।